এইগুলা হচ্ছে আমাদের কুমড়ো বড়ি। আর এই কুমড়ো বড়িগুলা তৈরি হয় কুমড়ো দিয়ে, মাসকলাইয়ের ডাল দিয়ে, তাই না তুলি?
হ্যাঁ।
তো এই কুমড়ো বড়ি দিয়ে যাই রান্না করুক না কেন সেটার স্বাদই একটা আলাদা। আর এই যে প্রথমে তুলি কুমড়ো বড়িগুলাকে সুন্দর করে তেলে ভেজে নিল। আমাদের এই উত্তরবঙ্গের কুমড়ো বড়ি কিন্তু অনেক জনপ্রিয় একটা খাবার। অনেক এলাকায় কিন্তু এটা আবার চিনেই না যে কিভাবে এটা তৈরি করতে হয়, তাই না?
হ্যাঁ।
কুমড়ো বড়িগুলাকে সুন্দর লাল লাল করে ভাজা নিছে তুলি। তো এই যে আমাদের কুমড়ো বড়িগুলা সুন্দর করে একদম লাল লাল করে ভাজা নিছে তুলি। আর এইখানে এবার দিয়ে দিচ্ছে পুঁটির মাছ। আজকে আমি বাজার থেকে এই টাটকা টাটকা পুঁটির মাছগুলো কিনে নিয়ে আসছি। তো আসলে গ্রামে হয় কি, মাটির চুলায় রান্না হয় তো, তখন ওই অনেকেই ওই চাল থাকে না চুলায়, ধোঁয়া হয় না, এই জন্য এরকম খোলা আকাশের নিচে গ্রামের মানুষেরা রান্না করতে বেশি অভ্যস্ত, তাই তো?
আর শীতকালে রান্না করার মজাই আলাদা, রোদে বসে।
হ্যাঁ, আর শীতকালে রোদে বসে রান্নার মজাই আলাদা। বিশেষ করে তুলি খোলা আকাশের নিচে রান্না করতে বেশি ভালোবাসে, কেন জানেন? রান্নাঘরে রান্না করতে নাকি তার দম বন্ধ হয়ে আসে। তাই এই জন্য আমি এই যে খোলা আকাশের নিচে সবুজের মাঝে তুলিকে সুন্দর একটা রান্নাঘর করে দিছি, এই রান্নাঘরে তুলি রান্না করে। তো এই যে পুঁটির মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই যে ছোট প্লেটে যেগুলা উঠাচ্ছে এগুলা হচ্ছে আমার জন্য, মানে আমি ভাজা মাছ দিয়ে ভাত খাবো তাই। আর এই যে এই গামলাতে যেগুলা ভাজা রাখেছে হালকা করে, এগুলা দিয়ে পালং শাক রান্না হবে এবং এগুলা দিয়ে তো এই বড়ি আর এই মাছ দিয়ে পালং শাক রান্না হবে। আর এই যে এই প্লেটে একটু কড়া করে ভাজেছে, এগুলা দিয়ে হচ্ছে আমি ভাত খাবো। আমি আবার তরকারির মধ্যে মাছ বেশি পছন্দ করি না, ভাজা মাছই আমাকে বেশি ভালো লাগে, এই জন্য তুলে আমার জন্য আবার একটু অল্প করে ভাজা রাখলো। তো আমাদের এই যে পালং শাক প্রায় বলক উঠে গেছে, আর এই বড়িটা আমরা আগে দিয়ে দিচ্ছি, কারণ এই বড়িটা আবার সেদ্ধর একটা ব্যাপার আছে। আর এইখানে পুঁটির মাছগুলাও দিয়ে দিলাম। আর এই পুঁটির মাছ আর বড়ি দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে এবার ঢাকন দিয়ে ঢাকা দিবে। তো অলরেডি আমাদের রান্না কমপ্লিট। এখন আমরা দিয়ে দিব যেখানে মশলার গুঁড়া। আর এই মশলার গুঁড়া দিয়ে একটু হালকা হালকা করে নাড়াচাড়া করলে এই যে বড়িগুলা কি সুন্দর সেদ্ধ হয়েছে রে তুলি, একদম টোপা টোপা হয়ে সিদ্ধ হয়েছে বড়িগুলা।
সুন্দর সিদ্ধ হয়ে গেছে। রস আরো টাইনা নিবেনি পরে যখন নামাই থবনি, ঠান্ডা হয়ে গেলে তখন ইয়া হয়ে যাবে।
হ্যাঁ, নামায় রাখলে রস টানা নেবে। আমাদের রান্না একদম কমপ্লিট। আর এখন প্রায় দুপুর 2টা বাজে গেছে। আসলে 2টার আগে আমাদের খাওয়াই হয় না, তাহলে তুলি
মাটির চুলাতে রান্না করতে হলে দেরি হয়ে যায়।
দেরি হয়ে যায়, মানে সবকিছু বাইরে থেকে, মানে ভিতর থেকে বাইরে আনতে হয়, ওইগুলা গোছ গাছ করতে হয়, তো সব মিলায় দেখা যায় যে একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, মেঘনা গোসল করতে চলে গেছে, মেঘনা আসলে আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। তুলি দেখি তোমার তরকারির কালারটা কেমন হয়েছে আরেকবার। এই তো দারুণ কালার আসছে তুলি, দেখছো?
তাই।
এটা তো ঠান্ডা হয়ে গেলে আরো সুন্দর কালার আসবে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।